আসসালামু আলাইকুম সবাইকে ওয়েলকাম করছে যুবরাজ খান আমরা আসলে শোকা হতো গতকালকে বাংলাদেশে ঘটে যাও বিশাল একটা বিমান দুর্ঘটনা নিয়ে তো যাই আমরা যে বিষয় নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে আপনারা জানেন যে ব্রাজিল ন্যাশনাল টিমে এখন কার্লো আঞ্চলিকতে আসার পর থেকে একটা ভালো ব্যালেন্স আসা শুরু করছে যে ব্যালেন্সটা আমরা এর আগে কোচদের সময় দেখি নাই এই মুহূর্তে আমাদের যেটা বিষয় সেটা হচ্ছে যে কার্লো আন্তর্জুক্তির অধীনে আমাদের রাইট ব্যাকে দুটা অপশানস আছে আরো অপশন আছে বা দুটা অপশান মেজর অপশন যেটা হচ্ছে আপনার ওয়েজলি ফ্রাঙ্কা এবং ব্র্যান্ডারসন আমরা দুটা প্লেয়ারকেই স্টাডিং লেভেলে দেখতে চাই কিন্তু আসল কথা হচ্ছে আসলে এই দুটো প্লেয়ারের ভিতরে কাকে দিয়ে কার্লো আসলে শুরু করবে বা কে হবে আমাদের সামনের ম্যাচগুলোতে রাইট ব্যাকের ফার্স্ট চয়েস অর্থাৎ বিশ্বকাপের জন্য কাকে আমরা ফার্স্ট চয়েস হিসেবে আসলে ধারণা করতে পারি বা ইউজ করতে দেখতে পারি আমার কাছে যে জিনিসটা মনে হয়েছে লাস্ট দুটা ম্যাচ দেখে ওয়েজলি ফ্রাঙ্কা তো খেলছে আর্জেন্টিনার সাথে তার ব্ল্যান্ডারটা আমরা দেখতে পাচ্ছি তার স্পিড আছে তার অ্যাটাকিং মাইন্ডে দুর্দান্ত একটা আমরা ফাস্ট দেখতে পারি তার রান দেখতে পারি তবে আমার কাছে যেটা মনে হয় যে ভেন্ডারসনের বিষয়টা একটু ডিফারেন্ট ভ্যান্ডারসান অন দ্য ফিল অফ দ্য ফিল দুইটাতে ভালো ব্যালেন্স করতে পারে আমরা লাস্ট ম্যাচ দেখছি প্যারাগুয়ের এগনেস্টে যে অফ দ্য ফিল এবং অন দা ফিল ভ্যান্ডারসন খুবই স্মুথ এবং খুবই আসলে ফাস্ট এই জায়গাটাই এবং অ্যাটাকিং এ যে লেভেলের আসলে প্রেস ক্রিয়েট করে ভ্যান্ডারসন সেটা অন্য প্লেয়ারদের চেয়ে একটু আগায় তাকে অভিয়াসলি রাখবে এই জায়গাটাই বিশ্বাস করি এবং ডিফেন্সিভ মাইন্ডেও তার কিন্তু ফ্লাইট যে ট্যাকেলগুলা তারপর হচ্ছে এরিয়াল ট্যাকেল গুলোতেও সে কিন্তু এরিয়াল ট্যাকেল একটু কম হইলেও বাকি ট্যাকেল গুলো সে ভালো করতে পারে সে একটু শর্ট যার প্রবলেম এট দা সেম টাইম ওয়েজলি ফ্রাঙ্কাও কিন্তু শর্ট তো ওয়েজলি ফ্রাঙ্কার আমার কাছে মনে হয় যে ডিফেন্সিভ জায়গাটা একটু প্রবলেম আছে অন দ্য ফিল্ড সে দুর্দান্ত কোনো সন্দেহ নাই কিন্তু অফ দ্য ফিল্ড সে যখন আসলে বল যখন আমাদের আক্রমণে আসবে প্রতিপক্ষ যখন আক্রমণে আসবে আমাদের এগনেস্টে এই জায়গাটা ওয়েসলির একটু সমস্যা আছে তবে দুইটাকেই আসলে বিবেচনা করতে হবে তবে একজন ফার্স্ট হাফ একজন সেকেন্ড হাফ তবে ওয়েজলি ফ্রাঙ্কার সাথে একটা কথাবার্তা চলতেছে রোমাতে যায় না রোমাতে যাবে কিনা অনেক অনেক ঝামেলা চলতেছে আহ তার রিপ্লেসমেন্ট না পেলে তাকে সারবে না এমন একটা ব্যাপার চলতেছে তবে দুইটা রাইট ব্যাকের এখানে কারো লান কিন্তু একটা সলিড সুলেশন নিতে হবে পাশাপাশি আমাদের কিন্তু আরেকটা প্লেয়ার আছে ডোডো তারপর হচ্ছে ইয়ানকো ট ওদেরও আসলে সুযোগ দিতে পারে কিনা না জানি না তারা ফর্মে নাই তবে ডোডো ফিরন দিনার ফ্ল্যাটটাও কিন্তু ভালো তাকেও সুযোগ দিতে পারে কারো লঞ্চ লুপ্তি দানি লোকে ইউজ করে ফেলতে পারে কোনো সম্ভব অসম্ভব কিছু না তবে আমার কাছে যেটা মনে হয় ওয়েজলি ফ্রাঙ্কা যেমনটা আসলে রান মেক করে যেমনটা আক্রমণ ত্রাস তৈরি করে কিন্তু সেমভাবে আসলে ডিফেন্সিভে আমাদের একটু নরবড় করে দেয় কারণ তার ওই মুভমেন্টটাকে আসলে খুব শীঘ্রই সে ব্যাক করতে পারে বাট এই জায়গাটাই ভ্যান্ডারসন সবার চেয়ে সেরা ভ্যান্ডারসন অন দা ফিল্ড যতটা ফাস্ট অফ দা ফিল্ডেই ঠিক ততটাই ফাস্ট বিশেষ করে আমি ভ্যান্ডারসনকে মোটামুটি আশফ অর্থাৎ আশফ অথবা দানি কারভালের মতো আসলে মনে করতে পারি যেমন আক্রমণে খুব সলিড সেমভাবে ডিফেন্সেও তারা কিন্তু ভালো লেভেলের একটা প্রোটেকশন ক্রিয়েট করে তো আমার কাছে মনে হয় যে সামনের ম্যাচগুলোতে কার্লো অঞ্চলত ভ্যান্ডারসানের উপরে আসলে রাইট ব্যাকের ফার্স্ট চয়েসটা রাখবে অনেক অপশন থাকার পরেও কার্লো অঞ্চলতীর ভ্যান্ডারসান আছে তার অপশন দোডো আছে ইয়ান কোথো আছে ওয়েজলি আছে দানিলো আছে তো আমার কাছে যেটা মনে হয় আমার কাছে যেটা মনে হয় আপনাদের কাছে সেটাই মনে হবে কারণ রিসেল বাসে ভেন্ডারসনের পার্সটা আপনাদের কাছে ওই লেভেলে আপ টু দাম মনে হইছে ব্রিলিয়ান্ট পারফরমেন্স ও আমরা রাইট টু ব্যাক প্রদূষণটা তো অন্তত সামনের ম্যাচগুলো বিশ্বকাপেও ফার্স্ট চয়েস হিসেবে ভ্যান্ডারসনকে দেখতে পারি আমার কাছেও ফার্স্ট চয়েস ভ্যান্ডারসন দেন আদার্স হয়তো বা ওয়েসলি অথবা ডোডো বা হোয়াট এভার ইট ইজ আপনার কাছে কি মনে হয় অবভিয়াসলি অবভিয়াসলি কমেন্টস করে জানা দেবেন এবং আপনাদের কাছে একটাই কথা যারা আমার ভিডিওগুলো রেগুলারলি দেখেন ফেসবুক থেকে দেখলে ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে ভুল করবেন না আল্লাহ হাফেজ